শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 29 জানুয়ারি, 15 মাঘ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বাইক দুর্ঘটনায় বদরপুরের আরও এক মাধ্যমিক পড়ুয়ার শোকাবহ প্রাণহানি। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল হতভাগ্য পড়ুয়া দিলশাদ। বাইক দুর্ঘটনায় কেড়ে নিল মা বাবার একমাত্র পুত্রের জীবন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মহাকুম্ভ জুড়ে হাহাকার পরিস্থিতি। প্রয়াগরাজে মহাকুম্ভে পদপিষ্ট হয়ে এখন পর্যন্ত 30 জনের মৃত্যু, আহত 60 জন। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু হাইলাকান্দির এক পুণ্যার্থীর। রাজ্যের গৌহাটিতে এনকাউন্টার পুলিশের, গুলিবিদ্ধ ডাকাত। ভিভিআইপিদের সুবিধা দিতে গিয়ে সাধারণ পুণ্যার্থীদের অবহেলা। পদপিষ্টের ঘটনা নিয়ে বললেন রাহুল গান্ধী। রাজ্যের 32% ক্লাস 8-এর ছাত্রী পড়তে পারে না দ্বিতীয় শ্রেণীর পাঠ্য বই। এই এসআরের রিপোর্টে অসমের গ্রামীণ পড়ুয়াদের আজব চিত্র প্রকাশ্যে। বাংলাদেশি চোর সন্দেহে ভিন্ন স্থানে দুই যুবক আটক কদমতলায়। গণপিটুনিতে জখম দুজনে। আজ হাইলাকান্দির কাটাখালে সড়ক দুর্ঘটনা। অটো থামিয়ে স্কুল পড়ুয়াদের উঠানোর সময় লরির ধাক্কা অটোতে, গুরুতর আহত একাধিক স্কুল পড়ুয়া। আজ অঘটন মহাকলে। ট্যাঙ্কার গাড়ির চেসিস ভেঙে বুকে চাপা পড়ে মৃত্যু চালকের, গুরুতর আহত সহ চালক। এবং শেষ খবরটি, বরাক সহ বেশ কিছু জেলায় ঘন কুয়াশা সহ বৃষ্টির পূর্বাভাস। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বাইক দুর্ঘটনায় বদরপুরের আরও এক মাধ্যমিক পড়ুয়ার শোকাবহ প্রাণহানি। 24 ঘন্টার ব্যবধানে দুই HSLC পরীক্ষার্থীর মর্মান্তিক মৃত্যুতে শোকের কালো মেঘ বদরপুরে। 56 ঘন্টায় জীবন যুদ্ধ শেষ দিলশাদের। উন্নত চিকিৎসার জন্য দাক্ষিণাত্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল পরিবারের। মঙ্গলবার মধ্যরাতে গৌহাটিতে চিকিৎসাধীন অবস্থায় জীবন দীপ নিভে গেল মেধাবী পড়ুয়া দিলশাদ মোহাম্মদ ইমরানের। HSLC মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল হতভাগ্য পড়ুয়া দিলশাদ। প্যারাগন কলেজের পড়ুয়া কনুজ কুমার চুতিয়ার চলে যাওয়ার 12 ঘন্টার মধ্যে পৃথক অঘটনের শোক সংবাদ পৌঁছালো বদরপুরে।
মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল হতভাগ্য পড়ুয়া দিলশাদ। বাইক দুর্ঘটনায় কেড়ে নিল মা বাবার একমাত্র পুত্রের জীবন। 12 ঘন্টার ব্যবধানেই বদরপুরে পৃথক পৃথক দুটি বাইক দুর্ঘটনায় দুই মাধ্যমিক পড়ুয়া অকালে ঝরে যাওয়ার ঘটনায় শোকের আবহ পুরো বদরপুরে। প্যারাগন কলেজের পর মেধাবী ছাত্রকে হারালো বদরপুরের রাবদান একাডেমি। প্রয়াগরাজে মহাকুম্ভ জুড়ে হাহাকার পরিস্থিতি। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে এখন পর্যন্ত 30 জনের মৃত্যু, আহত 60 জন, বাড়ছে মৃতের সংখ্যা। উত্তরপ্রদেশের মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে হল 30, আহত হয়েছেন 60 জন। এছাড়াও অনেকজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মর্মান্তিক ঘটনায় সমগ্র দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। বুধবার ভোরে প্রয়াগরাজের মহাকুম্ভে মৌনী অমাবস্যায় দ্বিতীয় শাহী স্নানের ত্রিবেণী সঙ্গমে বহু মানুষ ভিড় করেছিলেন। সেই সময় হুড়োহুড়িতে পদপিষ্টের এই ঘটনাটি ঘটে। রাত 10টা থেকেই সঙ্গমে পুণ্যার্থীদের ভিড় জমতে শুরু হয়ে গিয়েছিল। প্রশাসন চেয়েছিল পুণ্যার্থী আসুন, স্নান করুন এবং চলে যাক, কিন্তু পুণ্যার্থীরা অমৃত স্নানের জন্য জড়ো হতে শুরু করেন। মৌনী অমাবস্যা উপলক্ষে সকলে অমৃত স্নানের জন্য সঙ্গমের কাছে স্নান করতে চেয়েছিলেন। একটা অংশ ব্যারিকেডের কাছে শুয়েছিল। ভোর 5টা থেকে অমৃত স্নান শুরু হওয়ার কথা ছিল। আখড়াগুলির অমৃত স্নানের জন্য আলাদা করে রুট তৈরি করে রেখেছিল প্রশাসন। একটা সময় পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। রাত 1টা 45 থেকে 2টার মধ্যে নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে ভিড়। ব্যারিকেড টপকে সঙ্গমের দিকে যেতে শুরু করেন পুণ্যার্থীরা। কাঠের খুঁটি ভেঙে যাওয়ার পর হুড়মুড়িয়ে এগিয়ে যেতে থাকে ভিড়। ব্যারিকেডের কাছে ঘুমন্ত পুণ্যার্থীরাও বুঝতে পারেননি বহু মানুষ এগিয়ে আসছে তাদের দিকে। তাদের গায়ে গিয়ে পড়ে মানুষের ঢল। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু ঘটল হাইলাকান্দির এক পুণ্যার্থীর। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মৃত্যু ঘটল হাইলাকান্দি জেলার এক পুণ্যার্থীর। আজ অর্থাৎ বুধবার ভোরে মৌনী অমাবস্যায় স্নান করার সময় পদপিষ্টের ঘটনাটি ঘটে। পদপিষ্ট হয়ে একাধিক পুণ্যার্থী প্রাণ হারালেন। নিহতদের মধ্যে রয়েছেন হাইলাকান্দির ব্যবসায়ী নিতিন রঞ্জন পাল। তিনি হাইলাকান্দি বিশিষ্ট মিষ্টান্ন ব্যবসায়ী এবং সুইটসের স্বত্বাধিকারী। তার মৃত্যুর খবর হাইলাকান্দিতে পৌঁছাতে শোকের ছায়া নেমে আসে।
ভিভিআইপিদের সুবিধা দিতে গিয়ে সাধারণ পুণ্যার্থীদের অবহেলা। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে পুণ্যার্থীদের মৃত্যুর ঘটনায় যোগীর প্রশাসনকে একহাত নিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। পাশাপাশি রাহুল গান্ধীর অভিযোগ, ভিভিআইপিদের সুবিধা দিতে গিয়ে সাধারণ পুণ্যার্থীদের অবহেলা করেছে যোগীর প্রশাসন, যার জেরেই মর্মান্তিক এই ঘটনা। মহাকুম্ভে অবিলম্বে এই ভিভিআইপি সংস্কৃতি বন্ধ করার আবেদন জানিয়েছেন রাহুল গান্ধী। রাজ্যের 32% ক্লাস 8-এর ছাত্রী পড়তে পারে না দ্বিতীয় শ্রেণীর পাঠ্য বই। এইএসআর-এর রিপোর্টে অসমের গ্রামীণ পড়ুয়াদের আজব চিত্র প্রকাশ্যে। মেয়েটি ক্লাস 8-এর, কিন্তু দ্বিতীয় শ্রেণীর পড়া সে গড়গড়িয়ে পড়তে পারছে না। সে একা নয়, রাজ্যে তার মতো অষ্টম শ্রেণীর প্রায় 32% ছাত্রী রয়েছে, যারা ক্লাস 2-র ছাপা পাঠ্য টানা পড়ে উঠতে পারে না। দ্বিতীয় শ্রেণীর গদ্যাংশ পড়তে পারে না ক্লাস 8-এর ছেলেদের 36%। 2022 সালে ছাত্রছাত্রীদের পড়তে পারার ক্ষমতা আরেকটু বেশি থাকলেও 2024 সালে তা বেশ কিছুটা কমেছে। গ্রামীণ স্কুলগুলির এই ছবি অসমের। Annual Status of Education Report Rural, সংক্ষেপে এইএসআর বা অসম গ্রামীণের 2024 সালের বার্ষিক প্রতিবেদন এই চিত্রের কথা জানিয়েছে। হাইলাকান্দিতে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত একাধিক স্কুল পড়ুয়া। আজ হাইলাকান্দির কাটাখালে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটে। এতে গুরুতর আহত হয় একাধিক স্কুল পড়ুয়া। জানা গেছে, অটো থামিয়ে স্কুল পড়ুয়াদের উঠানোর সময় আইরিশ লরি এসে পেছনে ধাক্কা মারে অটোর। এতে গুরুতর আহত পাঁচগ্রাম কেমব্রিজ হাই স্কুলের পাঁচ পড়ুয়া সহ অটো চালক। স্থানীয়রা আহত পড়ুয়াদের তড়িঘড়ি হাসপাতালে পাঠিয়ে দেন। জানা গেছে, আহত পড়ুয়াদের মধ্যে রয়েছেন আবিদ, ফারহান লস্কর, আসলাম হোসেন লস্কর, সাকিব আহমেদ ও শামিতুল আমিন। ট্যাঙ্কার গাড়ির চেসিস ভেঙে বুকে চাপা পড়ে মৃত্যু ঘটল চালকের। বিন্নি কনস্ট্রাকশনের কাজে অঘটন ঘটল মহাকলে। জানা গেছে, ট্যাঙ্কার গাড়ির চেসিস ভেঙে এই দুর্ঘটনা। বুকে চাপা পড়ে মৃত্যু ঘটে চালকের। গুরুতর আহত হয়েছেন সহ চালক। বিন্নি কনস্ট্রাকশনের গাফিলতির অভিযোগ তুলে আজ উত্তাল প্রতিবাদ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে আসতে হয় বদরপুর পুলিশকে। মহাকল ঠাকুরদিঘির বাজারে এই বিন্নি কনস্ট্রাকশনের কাজে সংঘটিত হয়েছে ঘটনা।
জানা গেছে, হতভাগ্য চালক হাইলাকান্দির নাজমুল হোসেন লস্কর বলে। বৃষ্টিপাত সহ আগামী 31 জানুয়ারি পর্যন্ত বরাক উপত্যকা সমেত ঘন কুয়াশা নামতে পারে রাজ্যের বেশ কয়েকটি জেলায়, হতে পারে বজ্রপাত, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। সেই সঙ্গে কাছাড় শ্রীভূমি অর্থাৎ Karimganj, হাইলাকান্দি সহ হলুদ সতর্কতা জারি করা হয়েছে ডিব্রুগড়, দক্ষিণ শালমারা, ধুবড়ি, জোরহাট, শিবসাগর, চিরাগ এবং তিনসুকিয়া জেলায়। জানানো হয়েছে, ঘন কুয়াশার কারণে বিঘ্নিত হতে পারে দৃশ্যমানতা, যা যানবাহন চলাচলে প্রভাবিত করতে পারে, ঘটে যেতে পারে অঘটন। ফের রাজ্যের গৌহাটি মহানগরে এনকাউন্টার, হাতিগাঁওয়ে ডাকাতকে লক্ষ্য করে গুলি করেছে পুলিশ। গুলিতে কুখ্যাত চোর আহত হয়েছে। মঙ্গলবার বনফুল এলাকায় চোরদের হামলায় এক মহিলাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডাকাতরা ওই নারীর উপর হামলা চালিয়ে তার ব্যাগ ছিনিয়ে নেয়। হামলায় ওই নারীর দুটি হাড় ভেঙে গেছে। এ ঘটনার পর গৌহাটি পুলিশ অভিযান শুরু করে। জুয়েল খান নামে এক ডাকাতকে পাকড়াও করার পর পুলিশের হেফাজত থেকে পালানোর চেষ্টা চালায়। সে সময় হাতিগাঁও পুলিশ ডাকাতকে লক্ষ্য করে গুলি ছুড়ে। এতে পায়ে গুলিবিদ্ধ হয় ডাকাত। আহত ডাকাতকে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ তার ঘরে অভিযান চালিয়ে ওই মহিলার দুটি ATM card ও একটি স্কুটি বাজেয়াপ্ত করে। এবার শেষ খবরটি। বাংলাদেশি চোর সন্দেহে ভিন্ন স্থানে দুই যুবক আটক কদমতলায়, গণপিটুনিতে জখম দুজনে। বাংলাদেশি চোর সন্দেহে গণপিটুনি এক যুবককে। অতি উৎসাহী কিছু জনতার আক্রমণে হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। ঘটনা সোমবার রাত আনুমানিক 11টা নাগাদ কদমতলা থানাধীন সরলা গ্রাম পঞ্চায়েতের বামুনিয়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এদিন রাতে ওই যুবক উক্ত এলাকায় ঘোরাফেরা করতে দেখে স্থানীয়দের সন্দেহ হলে বাংলাদেশি চোর ভেবে আটক করা হয়। পরে জনতার গণধোলাইয়ে গুরুতর আহত হয় সে। জানা যায়, তার বাড়ি কদমতলা মুকামটিলা এলাকার বাসিন্দা সুহেল আহমেদ। এদিকে ঘটনার পর কদমতলা থানার পুলিশকে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে রক্তাক্ত অবস্থায় যুবকটিকে উদ্ধার করে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে যায়। এদিকে একই অপরাধে মঙ্গলবার বিকেলে 4টা নাগাদ উত্তর হুরুয়া গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় অপর এক যুবককে চোর সন্দেহে আটক করেন স্থানীয় জনতা। তার নাম সুলতান মিয়া, পিতা ফজল মিয়া, বাড়ি সেলেংটা ময়মানা এলাকায়। জানা যাচ্ছে, ফেরিওয়ালার কাজে সেখানে আসে সে। একইভাবে সেও জনতার রোষানলে পড়ে গুরুতর আহত হয়। একইভাবে দুদিনের দুটি ঘটনায় কদমতলা থানা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।